স্কিন যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু সেটা তোমার জন্যই পাতলা হচ্ছে এটা মনে করবে, কারণ তুমি নিশ্চয়ই কোনো এমন স্টেরয়েডযুক্ত প্রোডাক্ট ইউজ করেছো বা নিজের পিগমেন্টেশন দাগ রিমুভ করার জন্য এমন কিছু ব্যবহার করেছো যেটার জন্য তোমার স্কিন কিন্তু পাতলা হয়ে গেছে। তাই তো সঠিক কথা বললাম তো? দেখো, স্কিন তো আর কোনো রকমের এক্সপেরিমেন্ট করার জায়গা না, যেটা আমি সব সময় বলে থাকি। স্কিন হচ্ছে ভীষণ পছন্দের জায়গা আমাদের, তাই সেই স্কিন নিয়ে একেবারেই কিন্তু কোনো ভুলভাল জিনিস এমন ইউজ করবে না যেটা স্কিনটা সহ্যই করতে না পারে। উপরন্তু কি হয়, স্কিন নষ্ট হয়ে যায়, অনেকের শিরাও দেখা যায় পাতলা হয়ে যাওয়ার পর, আবার অনেকের অনেক বড় বড় ডিজিজও হয় স্কিনের। তাই কেন এগুলো করবে? নিজের স্কিন যে টোনই হোক না কেন সেটাকে কি করে হেলদি রাখতে হয়, দাগমুক্ত রাখতে হয়, আর তার সঙ্গে সঙ্গে একটা মসৃণ ত্বক যেটা সবাই আমরা চেয়ে থাকি সেটা কি করে পাবে সেটার দিকে সব সময় ফোকাস করতে হয়। আর তার জন্য একটা সুন্দর নাইট কেয়ার করো। আর যারা যারা এই ধরনের ভুল জিনিস অ্যাপ্লাই করেছো একদম চিন্তা করো না, দি কুইনের কন্ট্যাক্ট নাম্বারে একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো, আমরাই যোগাযোগ করে নেবো। আর রাতের জন্য যে নাইট কেয়ারটা দেখাচ্ছি সেটা ব্যবহার করো। দি কুইনের এই চন্দনের পাউডার দিয়ে তৈরি উইলোবা ক্লিনজার, এটা দিয়ে পরিষ্কার করে মুখ ধো, একদম সাবান ব্যবহার করবে না, সালফেটযুক্ত জিনিস কিন্তু মোটেও ঠিক না স্কিনের জন্য। আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে অলিভেম থাউজেন্ড নাইট ক্রিমের সঙ্গে twenty four carat gold night serum এটা মিক্স করে ব্যবহার করো। আর যেখানে যেখানে দানা, ব্রণ, র্যাশ হচ্ছে সেখানে এই উইলোবাগ রোলার ভালো করে শেক করে নিয়ে এফেক্টেড এরিয়ার মধ্যে ছেড়ে দাও টাচ করে, দেখবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে। আর স্কিনটাও প্রতিদিন ব্যবহার করতে করতে প্রোডাক্টগুলো হেলদি হয়ে উঠেছে।